মান্নান পরে মান্নানের সন্তানদের আগে খেলুন।
সোনারগাঁয়ের পিরোজপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা অবহিতকরণ ও মানবিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশ ডিসেম্বর বিকালে সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের ইসলামপুর হাজী আলী আকবর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়। পিরোজপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আলামিন ব্যাপারীর সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব বলেন,
প্রিজাইডিং অফিসার থেকে নির্বাচনকে বৈধতা দিয়ে আজকে এসে বলে যে সোনারগাঁয়ের বিএনপি কমিটি বিলুপ্ত করতে আওয়ামী লীগের দালাল। দেখবেন যারা বেশি ছবি তোলার জন্য উত্তুল্য হয়ে থাকে তাদের ভিতরে সমস্যা আছে, তারাই সুবিধাবাদী। তারা বিষয় দেখলে হাসি পায়। আজহারুল ইসলাম মান্নান সাহেবকে নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার কিছু দালালরা কথা বলে।
এ সময় সোনারগাঁও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আলী, সহ সাংগঠনিক সম্পাদক মাসুম রানা, সোনারগাঁও উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য নোবেল মীর, সোনারগাঁও উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ ইয়াসিন, পিরোজপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি রিয়াজুল ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ হাসান, অর্থ সম্পাদক মোহাম্মদ হান্নান মিয়া, মোগরাপাড়া ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিব হাসান, সদস্য সচিব আরিফ হোসেন, যুবদল নেতা সোহেল রানা, ইব্রাহিম সরকার সোহেল সহ পিরোজপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে আগত যুবদলের বিভিন্ন পর্যায়ের কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সোনারগাঁয়ের নেতা একজনই, মাটি ও মানুষের নেতা, সবার প্রিয়। কি নাম? আমি শুনি না, কি নাম? সোনারগাঁয়ের মাটি, সোনারগাঁয়ের মাটি। মান্নান পরে মান্নানের সন্তানদের সাথে খেলুন। আসুন, আওয়ামী লীগের দালালেরা দেশকে ধ্বংস করে গিয়েছেন, দেশ থেকে পালিয়ে গিয়েছেন, সুবিধাবাদী। তারা ছবি তুলতে আসবে, তাদেরকে বলবেন সতেরো বছর পাঁচই আগস্টের আগে ছবি দেখা, তোর সাথে ছবি তুলবো। সতেরো বছর আগের ছবি দেখা, তারপর ছবি তুলবো। আমার নেতা বলেছে বহিরাগতদের আর ঠাঁই নেই, ঠাঁই হবে না ইনশাল্লাহ। আজহারুল ইসলাম মান্নান যেন আপনাদের জন্য কিছু করতে পারে সেই জন্য দোয়া করবেন। মান্নান সাহেব যেন আপনাদের ইসলামপুরকে সুন্দর একটি গ্রাম করে দিতে পারে সেটার জন্য আপনারা দোয়া করবেন।